সকালে ঘুম থেকে উঠলাম, বউর সঙ্গে প্রচন্ড ঝগড়া। বউ আমাকে বলছে আমি বাবার বাড়ি চলে যাব। যাও, আমিও তাহলে চললাম। তো তুমি আবার কই যাবা? আমি যাবো, আমি মানত করেছিলাম তুমি যখন বাবার বাড়ি যাবে আমি দশটা ফকিরকে খাওয়াবো। আমার বউ, আপনারা ভাবছেন আমার বউ কি বাবার বাড়ি চলে গেছে নাকি? না, যায়নি, এখানে আছে। বাবা তার ছেলেকে বলছে, বাবা বিয়ে কর। ছেলে বাবাকে বলছে, বাবা হুম আমি বিয়ে করব না। তো কেন রে, কি হয়েছে, বিয়ে করবি না কেন? তো বাবা আমি সব মেয়েদেরকে ভয় পাই। তো বাবা প্রথম বিয়েটা কর, এরপর দেখ তোর বউ বাদে সব মেয়েকেই ভালো লাগবে। এবার বল্টু বিয়ে করতে যাবে। বল্টুকে বলা হচ্ছে, কিরে বল্টু, তার আগে বলেন একটি কথা, আপনাদের এদিকে ডিমান্ডের প্রচলন আছে? ডিমান্ড নেন আপনারা? আমরা যৌতুককে না বলি, এরকম যেন না হয় এই প্রেক্ষিতে আমি একটা কৌতুক করব। বল্টু যাচ্ছে বিয়ে করতে। বল্টু বলতেছে, বড় ভাই আমার কিন্তু এক লাখ টাকা চাই, আমার এক লাখ টাকা চাই, আমি বাথরুম করব, শ্বশুরের কাছ থেকে এটাই আমার আবদার। করছে কেন? তো বিয়ের পরে বউ তো আমার সঙ্গে ঝগড়া করবে, বলবে যে আমার বাবার বাড়ি থেকে টাকা এনেছো এক লাখ টাকা দাও। তো বলছে হ্যাঁ তোমার টাকায় তো আমি প্রস্রাব করি। আরেক ভদ্রলোক আছেন, তো নতুন জামা কাপড় যখন কেনা হয় সবাইকে দেখায়, তো জামা কাপড় দেখায়। তো বেচারা একবার শর্ট প্যান্ট কিনে ফেলেছে তিনটা। এটা কিভাবে দেখায়? প্রতিদিন অফিস করে, প্রতিদিন একটা করে পরে অফিসে যায়, প্যান্টের চেন খুলে দিয়ে অফিসে যায়, বাসে বসে দুই পা মেলায় দিয়ে দুই পাশ মেলায় দিয়ে অফিসে যায়
মাঝখানে আসেন, মাঝখানে।
প্রতিদিন।
এক ভদ্রলোক নতুন কাপড় পরতে খুব পছন্দ করে। তো যখনই উনি নতুন কাপড় কেনেন তখন সবাইকে দেখান, তো আমি আজকে একটা নতুন গেঞ্জি পরেছি, আমাকে দারুণ লাগছে। তো বেচারা কাপড় কিনতে কিনতে শর্ট প্যান্ট কিনে ফেলছে তিনটা। এটাও তো জনগণকে দেখাইতে হবে, গেঞ্জি দেখায়, প্যান্ট দেখায়, শর্ট প্যান্ট দেখাবে কিভাবে? তো ভদ্রলোক প্রতিদিন অফিসে যান, একটা করে পরেন, প্যান্টের চেন খুলে দিয়ে বাসে উঠে দুই পাশে ঠ্যাং উজাড় করে দিয়ে অফিসে যান। শেষের দিন বেচারা অ্যালার্ম দিয়ে লাগছে, আর টের পায়নি, অ্যালার্মও দেয়নি, টেরও পায়নি। এখন অফিসে যাবে, তাড়াহুড়ো করে প্যান্ট পরে অফিসে গেছে, যাচ্ছে বাসে উঠে লোক সবাই দেখে হাসতেছে। তো হ্যাঁ, এটা দেখে হাসলেন, বাসায় আরো দুইটা আছে। বেচারা দেখতেছে পরে চেনই লাগায় নাই প্যান্টে। তো thank you.